এক হাজার তিনশো সাতাত্তর কোটি টাকা ব্যয় ঘাটাল মাস্টার প্ল্যান। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হলো ঘাটালে। অপরদিকে দাসপুরে জমিদাতারা শুরু করলেন আন্দোলন। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মঙ্গলবার ঘাটালের মহকুমা শাসক কার্যালয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হলো। বৈঠকে ছিলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী, মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ অনেকেই। ঘাটাল মহকুমা প্রশাসন কার্যালয়ে এই বৈঠকে উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন, সাংসদ দীপক অধিকারী, মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ জেলা প্রশাসনের একাধিক আধিকারিকরা। অপরদিকে ঠিক একই সময়ে ঘাটাল মাস্টার প্ল্যানে দাসপুরে চাঁদপুর থেকে সুরতপুর পর্যন্ত নতুন করে খাল খনন করা যাবে না, এমনটাই দাবি রেখে আবারও আন্দোলনে নামেন চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি। মঙ্গলবার বিকেল নাগাদ দাসপুরের ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের সুরা নারায়ণপুর এলাকায় একটি প্রতিবাদী মিছিল আয়োজন করা হয়। আর এই মিছিলে বারে বারে স্লোগান উঠতে থাকে, নদী নয়, দাসপুরে কোনো খালও কাটতে দেওয়া হবে না, দাসপুরকে কোনোভাবে হাজা পাহাড় করা যাবে না, ঘাটালকে বাঁচানোর জন্য দাসপুরকে কোনোভাবেই ডুবানো যাবে না।
ঘাটাল ঘাটাল ঘাটাল, বন্যা বন্যা বন্যা, দুমদুম করে বাড়ি পড়ছে, জীবন জীবিকা ধ্বংস হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, মানুষের কান্না, রিলিফ রিলিফ রিলিফ। এর শেষ দেখতে চায় বাংলার মানুষ, ঘাটালের মানুষ। প্রিয় মুখ্যমন্ত্রী ম্যাডাম মমতা ব্যানার্জি এক হাঁটু জলে পা চুবিয়ে মানুষকে বলে গিয়েছিলেন এর বিহিত করব। তিনি কথার কথা শুধু বলেননি, বারে বারে ঘাটালে এসেছেন, বক্তব্য রেখেছেন, বলেছেন। আমাদের সাংসদ পার্লামেন্টের ভেতরে দেব বারে বারে প্রশ্ন তুলেছে, কেন্দ্রের সরকার উত্তর দিতে পারেনি। আমার মনে পড়ে আমি রাজ্যসভায় যখন ছিলাম চার বছর, তখন আমরাও বলেছি বারবার, মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীকে, নিজে গেছেন, দেখা করেছেন, ডেলিগেশন পাঠিয়েছেন দিল্লিতে, কোনো উত্তর নেই। এই ফাইল নড়ছে, এই ফাইল যাচ্ছে, এইখান অবধি গেছে, এইখান অবধি নড়ে চড়ে বসেছে, উত্তর ফাঁকা। অনেক বড় বড় নেতা এলেন, বললেন মঞ্জুর হয়ে গেছে, কিছুদিনের মধ্যে দেখা পাবেন। খবর নিয়ে দেখলাম পুরোটাই শূন্যতা। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এসছেন, তিনিও সভা করেছেন, মিছিল করেছেন, ঘাটালের মানুষের যন্ত্রণা দুঃখ ঘোচাতে তিনিও দাবি করেছেন। আর দেব প্রত্যেকবারেই তিনি সোচ্চার। এটা শুধু কথার কথা নয়, দেবের লড়াই করেছে, মানুষের পাশে দাঁড়িয়ে তার কষ্ট দেখে সে বলেছে। দীর্ঘক্ষণ খুঁটিনাটি খুঁটিয়ে খুঁটিয়ে আমরা সমস্তটাই পর্যালোচনা করেছি। ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হবে ফেব্রুয়ারিতে।
That is a clear answer to the people of Ghatal, Midnapur and Bengal. কেন? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মাথায় নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি, কোনো ফাঁকটাক নাই। আজকে মুখ্যমন্ত্রী মালদাতে আছেন, আমরা তার সঙ্গে কথা বলে দিন ঠিক করব, তার হাত দিয়েই এর সূচনা করার অনুরোধ তাকে জানাবো। আজকে শুভ দিনের মিটিং হলো, সেদিন হবে শুভ দিনের সূচনা। আর দেব আমাদের প্রিয় ভাই, আমাদের নেতা, আমাদের সাংসদ, আমাদের ভীষণ মনের মানুষ, সে তার দেওয়া প্রতিশ্রুতির প্রতিফলন দেখবে এবং সে তার সঙ্গে জড়িয়ে জড়িয়ে থেকে অনুভব করবে আমি পেরেছি, আমি করিয়েছি, আমি করব। জলকে শিলাবতীতে ফেলতে হবে। এক, প্লিজ, শিলাবতী অ্যান্ড রূপনারায়ণ বোথ। দুই, আমরা এমন মেকানিজম করছি যেই মেসেজ নিয়ে আমরা মানুষের কাছে যাব, মানুষের বাড়িতে যাব, বৈঠক করব, বোঝাবো, ছবি দেখাবো যে আপনাদের আশঙ্কার কোনো কারণ নেই। মানুষ না চাইলে তো কিছু হবে না, মানুষকে নিয়েই করতে হবে। মানুষের মিলন চাই, ঘাটাল মাস্টার প্ল্যান চাই। নেক্সট।
দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেরিয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহ পাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে, ইনডোর গেম, সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান।
বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন nine five six four two five one nine six eight অথবা nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight.